বরিশালে দুপুরের খাবার হয়েছে, এখন রাতের খাবারের পালা। আর রাতের খাবারের এই রেস্টুরেন্টের খোঁজ আমাকে দিয়েছে বরিশালেরই আর এক রেস্টুরেন্ট। তাদের খাবার শেষ হয়ে গেছিল, তা তারা বলল যে ভাই অমুক রেস্টুরেন্টে যান, ওদের খাবার ভালো। আর বরিশালের আর একটা পরিচিত জিনিস আছে, সেটা হচ্ছে ঘোলমুড়ি। তাহলে চলেন দেখে নেই।
আচ্ছা, বরিশাল শহরের একটা জিনিস আমি খেয়াল করতেছি আসার পরের থেকে, সেটা হচ্ছে যে বেশ পরিষ্কার, মানে রাস্তাঘাট আমি কোনো ময়লা পাচ্ছি না, খুবই পরিষ্কার একটা শহর। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বিবির পুকুর পাড়। এই যে এই হচ্ছে বিবির পুকুর, বেশ বড় একটা দিঘির মতো আর কি, অনেক বড়। তো আমরা এই বিবির পুকুর পাড় থেকে একটু সামনের দিকে যাব। মানে আমি শুনছি বরিশালে আসার পরে যে এইখানে না একটা দধির দোকান আছে, মানে দই মিষ্টির দোকান আর কি। তো এটা নাকি অনেক পুরানো, এটা নাকি প্রায় নব্বই একশো বছরের কাছাকাছি হয়ে গেছে দোকানের বয়স। যদিও বয়সটা সম্পর্কে আমি শিওর না, শুনছি শোনা কথা। তো এইখানে নাকি বেশ ভালো দই পাওয়া যায়, বা এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, খুবই ফেমাস। তো আগে ওইটা যাবো, ওইটাকে খাবো, তারপরে দেখা যাক কোথায় কি খাওয়া যায়, কোথায় রাত্রের বেলার খাবার খাওয়া যায়। এখন হচ্ছে জাস্ট এইগুলা খাচ্ছি হচ্ছে জাস্ট একটু পেটটাকে চওড়া করার জন্য, যাতে রাত্রের খাবারটা ভালোভাবে খাওয়া যায়।
এই হচ্ছে সেই দধিঘর। দোকানের বাইরে থেকে দেখে আসলেই মনে হয়েছে যে এটা অনেক পুরাতন দোকান, মানে তারা ইচ্ছা করেই আসলে বাইরের এই লুকটা আর চেঞ্জ করে নাই। আর দোকানের ভেতরে ঢুকে আমার কাছে মনে হয়েছে যে না, অন্য কোনো মিষ্টি তো আসলে এখানে পাওয়া যায় না, এখানে শুধু এই দই আর এই ঘোল মুড়ি এগুলোই পাওয়া যায়। এটা অনেকটা আমাদের ওই দই চিরার সাথে বেশ রিলেটেড আর কি, তবে এটার ভিতরে মুড়ি, চিরা, দই এগুলা দিয়ে আর ঘোল দিয়ে মিক্স করে দেওয়া হয়, এই একটা মিক্সচার আর কি। তো জিনিসটা খাইতে আমার কাছে খুব ভালো লাগছে, তবে বাটার ছাড়া মানে মাখন ছাড়াই বেশি ভালো লাগছে। আর এদের দইটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো আমরা এইগুলা খাইয়ে টায়ে পেটকে প্রসারিত করে ফেলতেছি, মানে বন্ধুরাও খাচ্ছে, খুব করে খাইছি। এবং তারপরে চলে গেছি আকাশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যদিও গেছিলাম হচ্ছে দুলালের হোটেলে, কিন্তু ওদের আবার খাবার দাবার শেষ হয়ে গেছে, এই কারণে উপায়ন্ত না দেখে এই আকাশ হোটেলে আসছি। হোটেলের ভিতরে ঢুকে আমার কাছে মনে হচ্ছে যে না ঠিক আছে, ভালো লাগছে। দুপুরবেলায় একটু টংঘর টাইপের একটা দোকানে খাইছি, এখন একটা পূর্ণাঙ্গ রেস্টুরেন্টেই খাইলাম।
কোরাল দেন হচ্ছে তিনশো টাকা বললেন, তাই না? তাহলে কোরাল দেন একটা, আর সাথে কি ভালো কি আছে আপনাদের এখন?
ডাল খাসি আছে, ভুনা খাসি আছে।
একটা ডাল খাসি দেন। ডাল খাসি কত?
ডাল খাসি দুইশো চল্লিশ
দুইশো চল্লিশ হচ্ছে ডাল খাসি।
আর ভুনা খাসি আছে দুইশো বিশ।
না, একটা ডাল খাসি দেন, একটা কোরাল দেন, আর
আর একটা সবজি দিই,
সবজি দেবেন। আর কি আছে?
আর তেমন কিছু নাই। রাত করে আসার এই একটা প্যারা, মানে কোন রকম খাবার দাবার আমরা পাই নাই। তবে দুটা মূল আইটেম পাইছি, একটা হচ্ছে কোরাল আর একটা হচ্ছে ডাল খাসি। সো এই দুইটা দিয়ে অ্যাটলিস্ট টেস্ট করা যাবে। দেখা যাক বরিশালের খাবার। এখন পর্যন্ত বরিশালের খাবার আমাকে কোনোভাবে হতাশ করে নাই। এটা হচ্ছে তিন নাম্বার মেইন খাবার বলতে গেলে। দেখা যাক। এখানে আপনারা দুই পিস কোরাল দেখতেছেন, মূলত এখানে এক পিস কোরালের দামই তিনশো টাকা, দুই পিস দিছে যাতে ভালোটা বেছে নিতে পারি আমরা।
ভাত হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে তিনশো টাকার কোরাল মাছ, এটা হচ্ছে তিরিশ টাকার সবজি, আর এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকার ডাল খাসি। আচ্ছা, এখন আমরা আরো একটা পোয়া মাছ বলছি, পোয়া মাছটা এখনো আসে নাই, পোয়া মাছটা আসতেছে। এবং তাদের দাবি যে এই সবগুলোই হচ্ছে আমাদের এই বরিশাল বরিশালের মাছ আর কি। সো আমি একটু কোরাল দিয়ে ট্রাই করি ফার্স্টে। নদীর কোরাল, বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ। বরিশালের মানুষের একটা জিনিস বেশ ঈর্ষণীয়, ঈর্ষণীয় এটা, সেটা হচ্ছে যে এরা যখন রেস্টুরেন্টে খাবার খাইতে যায় এরা খুব ভালো ভালো খাবার পায়। মানে আমি এখন পর্যন্ত বরিশালে যা যা খাবার খাইছি, আহ এদের রান্না না জেনুইন খুব ভালো। বরিশালের মানুষের রান্না খুবই ভালো। আমি আহ দুপুরের খাবার খাইলাম হচ্ছে তেঁতুল তলায়। তেঁতুল তলায় রান্না বান্না বেশ ভালো লাগছে আমার কাছে। আবার এখন আমি খাচ্ছি এই আকাশ হোটেলে, ভেরি গুড। আচ্ছা, এই পোয়া মাছ যদি একশো আশি টাকাটা নিয়েছিলাম, কিন্তু এটা আরো ছোট মাছটা, এই কারণে উনি মাছের দামটা কমায় একশো পঞ্চাশ টাকা করছে আর কি। দেখতেই তো মজা লাগতেছে, খাইতে কেমন হবে জানি না। খাবার যদি মজা হয় আমার মনটা একটু গার্ডেন গার্ডেন হয়ে যায়। এই হচ্ছে আমাদের পোয়া মাছ, এই হচ্ছে বরিশালের পোয়া মাছ। বিসমিল্লাহ। হ্যাঁ, মানে ওইরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে না যে আমি যাই খাচ্ছি তাই মজা লাগতেছে। হম বরিশালে আসলে আসলে আপনাকে অন্য কিছু খেতে হবে না, আপনি মাছের তরকারি গুলা দিয়ে আপনার একদম দুর্দান্ত খাবার খাবার দাবার খাই ফেলতে পারবেন। কিন্তু সত্যি কথা বলি, এখন পর্যন্ত মানে আমি যতগুলো ফেসবুকে পোস্ট করছি, আমাকে কিন্তু কেউ আকাশ হোটেলের কথাটা রেকমেন্ড করে নাই। এটা রেকমেন্ডেশন কিন্তু আমাকে আরেকটা হোটেলের থেকেই করছে আর কি। মানে ওদের খাবার শেষ, তো তখন ওরা আমাদেরকে এখানকার রেকমেন্ডেশন করছে। আচ্ছা, সবই খাইলাম, এখন একটু দেখি যে এদের মাংস রান্না কেমন। একটু ডাল খাসি নেই। আচ্ছা,
দুইশো চল্লিশ টাকা। পরিমাণ আমার কাছে ডিসেন্ট লাগছে, খাসির মাংস অনুযায়ী দুইশো চল্লিশ টাকা আমার কাছে মনে হচ্ছে যে ওকে।
ডাল খাসিটা একেবারে যে খারাপ লাগছে আমি তা বলবো না, তবে অবশ্যই ডাল খাসির মতো একটা জিনিস একটু ভালোই এক্সপেক্ট করছিলাম, মানে এদের রান্না অনুযায়ী আর একটু ভালো এক্সপেক্ট করছিলাম।
তবে কথা বলি, মানে আপনি যদি এইসব এই রেস্টুরেন্ট গুলোতে এসে যদি আপনি মাছ দিয়ে খাবার খান, তারপরে মাংসটা আসলে আপনার অপ্রয়োজনীয় একটা আইটেম হয়ে যাবে, কারণ মাছকে আসলে বিট করতে পারবেন এটা। তারপরেও খাসিটা ভালো, খাসিটা খারাপ লাগে না আমার কাছে। তবে মাংসের পিসটা না ভালো করে নেই, রান্নাটা ভালো, পিসটা বললেই হয়তো চেঞ্জ করে দিত, কিন্তু আমরা প্যারা দিতে ইচ্ছা করতেছিল না, একদমই ভালো করে নেই পিসটা। এখন মনে হচ্ছে যে বলা উচিত ছিল। দেখেন পুরো পর্দা, এটা হচ্ছে পুরোটাই পর্দা। তো গতকালকে রাত্রে সমস্যাটা হয়েছে যে খাওয়া দাওয়া করার পরে এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম আমি, তো যে কারণে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আকাশের খাবার আমার কাছে জেনুইন খুবই ভালো লাগছে। আমি জানি না এটা বরিশালের অতটা বেশি ফেমাস কোনো রেস্টুরেন্ট কিনা, বাট তারা অ্যাকচুয়ালি বেশ ভালো খাবার রান্না করে বা বেশ ভালো খাবার সার্ভ করে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। বরিশালে এখন পর্যন্ত দুই তিন জায়গায়, দুই জায়গায় খাইছি অ্যাটলিস্ট মেইন কোর্স, দুই জায়গায় আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখন আমি যে হোটেলটাতে আছি, হোটেল এরিনা, হোটেল এরিনা মাশাআল্লাহ তাদের সার্ভিস বেশ ভালো। আহ, আমি বলবো না যে একদম ফাইভ স্টার ক্যাটাগরির সার্ভিস আপনি এখান থেকে আশা করবেন, বাট খারাপ না। সবসময় আমরা সার্ভিস পাইছি, ফোনে কফি টফি যখন চাইছি তখনই আমরা পাইছি, কোনো রকম ঝামেলা হয় নাই আমাদের আল্লাহর রহমতে। আর বরিশালের সব থেকে সুন্দর বা সব থেকে মানে অস্থির যে জিনিসটা আমার লাগছে, বরিশাল না বেকায়দা পরিষ্কার, মানে রাস্তাঘাট অসম্ভব সুন্দর। সো বরিশালে আসে এই একটা পজিটিভ ভাইব নিয়ে আমি বরিশাল থেকে বের হয়ে যাব এখন। তাহলে এখন যাব হচ্ছে ঝালকাঠি। ঝালকাঠি যাওয়ার পথে যা যা করা যায়, তবে ঝালকাঠি যাওয়ার আগে হয়তো আমি বরিশাল থেকে একটু নাস্তা করে যাব, তো সেটা পরের ভিডিওতে আসবে ইনশাল্লাহ। তাহলে এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ। বরিশাল, টাটা।